হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। প্রবলেম হয়েছে, একটু ঝামেলা হয়েছে পুলিশের সঙ্গে, দেখো।
চার বল মানে বদনাম হয়েছে সব জায়গায় গুদমান নিচে ছেড়ে আজকে গাড়ি হওয়া দিয়ে তোমার না সারা রাত সাজিয়ে নিয়ে এসে গুদমান নিয়ে আজকে সব বন্ধ সিল করে দেবো টোটো গাড়ি সব।
আনপাবলিকের উপর লাঠি চার্জ হয়েছে, সেই কারণে এই রাস্তা অবরোধ। পুলিশ আনপাবলিকের উপর অত্যাচার করেছে এবং বাচ্চাদের মেরেছে। কেন বাচ্চাদের উপর মারলো কেন? বাচ্চাদের উপর মারলো কেন? বাচ্চাদের উপর মারলো কেন? আগে এই প্রশ্নটা করতে হবে। আপনাদের মুখ কি করতেছিল? বাচ্চাদের উপর টর্চার হলো কেন? লাঠি কি করতে চালালো? বাচ্চাদের উপর লাঠি চার্জ করলো কেন? বাচ্চাদের উপর লাঠি চার্জ।
হবে ছাড়া যাবে না। না না, ভাই তোর ছেলেটা যদি মরে যেত।
আজ মারা ছাড়া যাবে না মারা।
বাচ্চাদের উপর লাঠি চার্জ করলো কেন?
দেখি তোমরা কত সহ্য করতে পারো।
পুলিশের গাড়ি যেতে দিলে হবে না।
সব নিয়ে চলে যা, বল দেখ, সব নিয়ে চলে যা, ডেক নিয়ে চলে যা, নিয়ে যাক, ডেক ডেক নিয়ে চলে যাক।
পুলিশ তুমি হায় পুলিশ তুমি হাই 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 হাই, পুলিশ তুমি হাই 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 হাই, পুলিশ তুমি হাই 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 হাই। পুলিশ তুমি দূর হটো, দূর হটো, দূর হটো, পুলিশ তুমি দূর হটো, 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 দূর হটো।
ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে।
হাই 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 হাই। বাচ্চাদের উপর অত্যাচার হলো কেন? হায় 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 হায়। বাচ্চাদের উপর টর্চার হয়েছে এবং পাবলিকের উপর লাঠিচার্জ হয়েছে, সেই কারণেই অশান্তি।
স্লোগানটা দাও না, স্লোগানটা দাও না, তুমি ভালো দিচ্ছ। দেখো তোমরা কি অবস্থা দেশের, সেটাই চিন্তা করো। বাচ্চাদের উপর, যাদের দশ বারো বছর উঁচু, তাদের উপর টর্চার হয়েছে। আমাদের পাড়ার লোকেরাই ভালো নয়, পাড়া যারা আছে। হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ বুধবারে ভাই তাদের হুঁশ আছে, গান মারাচ্ছে, মনে হয় পাওয়ার আছে, গান মারাতে আছে। পুলিশ তুমি হায় হায়,
পুলিশ গার মারো।
পারমিশন, লাঠি চার্জের পারমিশন।
কেলিয়েছে তাকে বার কর।
আমাদের পাচা খুলে গেছে বাচ্চাগুলো,
ওই তোদের পাড়ায় ওই ছেলেটা কি নাম? বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে মেরেছে।
বাচ্চাগুলো খুলে গেছে। স্যার আমি ধরবো।
এরা একটা বাচ্চা ছেলেকে ছাড়েনি।
বাচ্চাগুলোর পেছনগুলো ফুলে গেছে।
এরা একটা বাচ্চা ছেলেকে ছাড়েনি, খানকি ছেলেরা। এরা আমার পুলিশ। পুলিশের গার মারো। একটা বাচ্চা ছেলেকেও ছাড়েনি ওরা।
বাচ্চা ছেলেগুলোকে কি করতে পারলো? লাঠি চার্জ কে করতে বলেছে?
জানি না।
লাঠি চার্জ কে করতে বলেছে?
লাঠি চার্জ বার কর না এদিকে। দাদপুর জানে না, গোয়ায় ঝাঁপানো হচ্ছে, দাদপুর জানে না। ওরা চল্লিশ বছর ধরে দাদুর আমল থেকে এটা জানে না। লাঠি চার্জ কেন করলো?
এত লাঠি চার্জ করছে না,
আমাদের ওখানে দুটো বাচ্চাকে মেরেছে, এই পাছা দুটো ফুলে গেছে, বারো তেরো বছর করে বয়স।
তাহলে হওয়াটা ঠিক নয়,
কটা ফুলেছে
হওয়াটা স্যার ঠিক নয়।
বাচ্চাগুলো স্যার, ওরা তো বাচ্চা ছেলে কিছু বোঝে না, ওরা ঝোঁকে গেছে, কিন্তু এই পাছাগুলো মেরে ফুলিয়ে দিয়েছে, খুব অন্যায় হয়েছে স্যার।
আপনাদের উপরে ভরসা, আপনারা মানুষকে সহায়তা দেবেন, আপনারা মানুষকে সহায়তা দেবেন, আপনারা যদি মানুষকে মারে তাহলে আমরা কার কাছে যাবো বলুন?
আপনারাই তো গাইড করবেন, আপনাদের জন্যই তো এত কিছু।
বলুন আমরা কার কাছে যাবো?
আপনাদের মধ্যে আমরা বেশি বিশ্বাস করি
আমরা তো গরিব মানুষ, আমরা কার কাছে যাবো বলুন? আপনাদের কাছে সাহায্য চাইবো, আপনাদের কষ্ট কথা জানাবো।
স্যার। আপনাদের এখানে দেখি সবাই ভয়ে ছুটছিল, আপনাদের লাঠি চার্জ করাটা উচিত হয়নি স্যার।
আমরা তিন ফুট থেকে তিন ফুট জায়গা ছেড়ে দিয়েছি, আমরা তিন ফুট থেকে তিন ফুট জায়গা ছেড়ে দিয়েছি, দিয়ে আমরা ফাঁকা জায়গায় কমিশন করছি।
স্যার বললে বিশ্বাস করবেন না, আপনাদের গাড়ি দেখে বাচ্চাগুলো ছুট মেরেছে, তারপর উপর বাচ্চাগুলোর উপর টর্চার হয়েছে।
আমরা তিন ফুট থেকে তিন ফুট জায়গা ছেড়ে কমিশন করছি, টোটো অটো সবাই চলে যাচ্ছে, টোটো অটো সবাই চলে যাচ্ছে।
আমি বলছি দাদপুর থানা কি জানে না আমাদের প্রত্যেক বছর ঝাঁপানো, এটা কি জানে না? জানে তো, কিন্তু
জানে আমরা তিন ফুট থেকে তিন ফুট জায়গা ছেড়ে কমিশন করছি।
দাদপুর থানা এলাকা বাচ্চাদের উপর কেন চার্জ করলো এই প্রশ্ন। আগের বারে থানা থেকে অবজেকশন দিয়েছিল, তাই করা হয়নি রোড শো। এবারে কোনো কিছু বলা হয়নি বলেই এবারে করেছে।
স্যার এরকম করা ঠিক না স্যার, আমাদের বছরে বছরে একবার পুজো, কিন্তু এরকম করা ঠিক না।
আরে পাশের বাড়ি কাকার ছেলে আমার, এই পাছাগুলো।
ও ছেলেও তো গুদমানে খাই দিত গুদমানে।
বাচ্চাদের কিন্তু মাইক কেন বাচ্চাদের উপর লাঠিচার্জ করা হলো? উত্তর দিন।
একদম একদম।
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
উত্তর দাও, উত্তর দাও,
বাচ্চাদের উপর লাঠিচার্জ হলো কেন?
বল।
বাচ্চাগুলো ভুলে গেছে কাকার ছেলের। এই দুটো বাচ্চা দেখাতে পারছে না, ওইটুকুটুকু বাচ্চা।
হ্যাঁ জানি তো, জানি তো। আমার আমার ছেলেটাকে মেরেছে,
কি অন্যায় করেছে ওই বাচ্চা দুটো?
আমার ছেলেকে মেরেছে। আদা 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 এর হাতে এর হাতে হাতে দেখ, হাতে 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 আদা নখ হাতে নখ পুরো ফাটিয়ে দিয়েছে দেখ, মেরে নখ ফাটিয়ে দিয়েছে একদম,
এই হাতটা দেখুন, এইভাবে কি উচিত হয়েছে?
নখটা পুরো ফাটিয়ে দিয়েছে একদম।
এর হাতটা মেরে ফাটিয়ে দিয়েছে।
এ কি অপরাধ করেছে?
দয়া মায়া কি? এই এর হাতটা দেখো, এর হাতটা দেখো, এর হাতটা দেখো।
দেখুন স্যার, দেখুন
লাঠিচার্জ করলো কেন? উত্তর দিতে হবে।
একদম।
স্যার এর হাতটা দেখুন স্যার।
আমরা কথা বলবো,
স্যার এর হাতটা দেখুন
আমরা সব দেখছি ভাই, একটু ভরসা রাখো। কি আপনাদের বললাম বারবার কি ঘটনা আছে কি না আছে আমাদের দেখতে দাও,
স্যার, আপনাদের উপরে তো বিশ্বাস রাখি আমরা।
ঠিক আছে,
ঠিক আছে? একটু ভরসা রাখো ভাই। এমন তো হয়নি কোনো সমস্যা নেই, গেছে থানা তোমাদেরকে সহযোগিতা করেনি, হয়েছে কি বলো? হয়নি। তো আমি এখনো বলছি যে ঘটনা কি ঘটেছে কি না ঘটেছে, কি বৃত্তান্ত কি আছে, টোটালটা আমরা দেখবো। আমাদের বড়বাবু সিআই সাহেব স্পটে আছেন।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমরা আমাদের
স্যার আমি একটা কথা বলি
মাঝখানে দেখো, শোনো বলছি, প্রথমে যেটা বিষয়, তোমাদের যে কটা কমিটি আছে ওই কমিটির কারা কথা বলবে একজন দুজন করে ডাকো, বড়বাবু সিআই সাহেব থেকে কথা বলবেন একজন ওদের সাথে,
টোটাল দশটা আছে তো।
স্যার। এবার আমি একটা কথা বলি আপনাকে।
ঠিক আছে? কথা বলে দেখে
এই দা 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 দা।
বলছি, যারা দশ বছর দশ থেকে বারো বছর বয়স,
আমি একদম শুনেছি তোমাদের অনেক কথা আমি শুনেছি, আমরা যেটা বলছি সেটা দেখো, আলটিমেটলি এরকম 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 ভাবে কোনো সমস্যার সমাধান হবে বলো?
এই পাচাগুলো ফুলে গেছে স্যার, বিশ্বাস করুন। আপনাদের সঙ্গে আমরা কোনোদিন ঝামেলা করেছি স্যার?
আমি সেটা বলি না, আমি বলছি শোনো, এরকম ভাবে তো সমস্যার সমাধান হতে পারে না। তো তুমি সবাই যে কমিটিগুলো আছে দুজন করে ডাকো, আমরা কথা বলে দেখছি কি হবে কি না হবে, যেটা আইনি একদম সেটাই হবে, এটুকু ভরসা রাখো, ঠিক আছে? দেখো সবাইকে কথা বলে।
আচ্ছা ঠিক আছে, আমি দশটা তো দশটা
হ্যাঁ একদম একদম, তুমি তুমি এসে আমাকে বলো যে এখানে আমরা সেখানে গিয়ে কথা বলবো, ঠিক আছে? যাও,
আমাদের
যে কমিটির ছেলেগুলো আছে না, আমরা দেখছি ভাই, কারা কারা কি আমরা দেখছি, ঠিক আছে?
স্যার কাকার ছেলেগুলো পাছাগুলো বাচ্চা ছেলে ফুলে গেছে,
তোমরা দশটা কমিটির ছেলেগুলো আছে, দেখছি ভাই।
কষ্ট ওইখানেই লাগছে স্যার।
আরে ভাই
একটা আঠেরো বছর হয়ে গেলে মানলেন ঠিক আছে।
না না, আমরা দেখছি কি আছে, যদি বেআইনি কিছু হয়ে থাকে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে ভাই, একটু ভরসা রাখো। তুমি ক্লাবের ছেলেগুলোকে ডাকো, মানে যারা আছে না দশটা ক্লাবের
এগারোটা কমিটির ছেলে আছে, এগারোটা কমিটির ছেলে।
ঠিক আছে, ডেকে নাও,
এই স্যারটাকে দেখুন, এই স্যারটা আমার সঙ্গে কথা হচ্ছে,
তোমরা ডেকে নাও, আমরা কথা বলছি। হ্যাঁ,
এই স্যারটা কথা,
আমার ছেলেকে যখন মেরেছে,
এ যে কেলিয়ে যা তাকে বার কর।
এবার যখন মাইক আনতে না পারমিশন করতে যাবি না থানায়, একমাত্র কারেন্ট অফিসে ছাড়া যাবি না, করতে যাবি না, পারমিশন করতে যাবি না, শুধু কারেন্ট অফিসে শুধু যাবি।
টাকা দিয়ে পারমিশন করা হচ্ছে, তার উপর টর্চার কেন? উত্তর দিতে হবে।
আমরা বার করতে যাবো তোমার কম্পিটিশন
শুধু কারেন্টের অফিসে ছাড়া কোথায় যাবি না।
আমরা পারমিশন করেই বাজাচ্ছি মারা।
কোনো আদা মাইক হয়ে গেল, কোনো পারমিশন করতে যাবি না। পারমিশন করে বাঁচিচ্ছে নাকি গুদমান আমরা অতদের টাকা দিয়ে?
মাইক আনলে আর পারমিশন করতে যাবি না থানায়, শুধু কারেন্টের অফিসে যাবি।
এই এই মন্ত্রী মন্ত্রী, যাদের মেরেছে নিয়ে আসা না, তাদের জায়গাগুলো ভিডিও করে পাবলিক পোস্ট করতে হবে, তো ছাড়তে হবে।
দেখাচ্ছে আমার সাথে
জব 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 জব
মাইক যাচ্ছে, চং তুলে দিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডে। গুডুল কয়, গুডুল দা, গুডুল কয়। চো চো চো, এদিকে আয়, এদিকে আয়।
আর দেখে তো এত পরিমাণে ভিডিওটা শেয়ার করো যেন মানে কি বলবো, আমার লাইক কমেন্টের দরকার নেই, শেয়ারটা বেশি চাই, শেয়ারটা বেশি বেশি চাই।
কোনো ভাড়া কাটি আগু কথা বানা বাল বাল করতে পারা
আমার ইউটিউবে যাবে, তোর ফেসবুকে যাবে।
কি আছে ইউটিউব থেকে আমাকে ছাড়তে পারবো নাকি? ডাউনলোড করে আমি আবার ছেড়ে দেবো, বিটমেটে ডাউনলোড করে আবার ছেড়ে দেবো। আমি ট্যালেন্ট থাকা দরকার।
পয়সাও দেবে, মারও খেতে হবে।
না শুধু সারিয়ে দিলে হবে না, তাকে কে পারমিশন, সারিয়ে দিলে শুধু হবে না, তাকে কে পারমিশন দিয়েছে উত্তর দিতে হবে।
আমি গিয়ে তোর ছেলেকে মেরে আসবো, বলবো আমার ভুল হয়ে গেছে।
বাচ্চাদের উপর লাঠি চার্জ করার উত্তর দিতে হবে।
চল মারা ওদের পেছু পেছু মারা।
শেয়ার চাই, শেয়ার বেশি বেশি শেয়ার, যাতে এটা
দশটা ছেলেকে সামনে নিয়েছো, আমি যাচ্ছি নিয়ে নিয়েছো নিয়েছো নিয়ে দশটা ছেলেকে নিয়ে যাবি তো এই বুলেট নিয়েছো, আমি নিয়ে যাচ্ছি।
আমি তোকে গিয়ে কেলি দিয়ে আসবো, ওই জন্যই তো কেলানোর জন্যই তো ঘুরছি।
পশ্চিমপাড়ার ছেলেগুলো গেল কোথায়? পশ্চিমপাড়ার আর রায়পাড়ার ছেলেগুলো কয় আমাদের?
ঠিক আছে, তাহলে আমরা বসে পাচ্ছি। কি কথা শুনবো? ভদ্রভাবে আপনাকেও বলছি, কি বলছেন আপনি? কি বলছেন? হ্যাঁ, কেন বাড়ি যাবো কেন? হ্যাঁ থাকছি। আপনারা বাড়ি চলে যাবেন ভাবছেন? আপনারা না আপনারা যেতে দেবো? হ্যাঁ আটকাবো তো, আমাদের মীমাংসা না হলে আপনাদের আটকাবো না। এ বলে
মা নিতকে দালা চুনি দালা বাই দাঁড়া
আচ্ছা এখনো ফুলিয়ে দিয়েছে উত্তম গা, দুটো ছেলে কেমন মেরেছে।
বলবো না, আমরা আমরা ছেলে দুটোকে আনতে হবে।
চল, কে কি বলছে সরিয়া জমা।
তা আমরা যাবো কেন? আমাদের কাম, আমরা যাবো কেন? মানে এখান থেকে আপনারা
কে বাড়ি যাবেন? কে যাবে?
আমরা যাবো কেন?
সবাই ঢুকো, সবাই ঢুকো। এরকম মানে ঝামেলা হয় না। এমনি কি এমনি মাইকটা নিয়ে এসেছি নাকি? পারমিশন করে মানে মাইকটা নিয়ে আসা হয়েছে। এমনি নয় ভাই, আমরা কথা বলছি, আমরা কথা বলছি।
মাইকের ইয়েটা দিয়ে দেবেন কেন? আমাদের গরিব ঘরে খেটে খাওয়া, আমরা দিন আনি
চলো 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 চলো,
চলো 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 চলো।
রাস্তার জন্য হচ্ছে স্যার।
কিচ্ছু উঠে কি রাস্তায় বসে আছে, কি উঠবে ওখানে? কিচ্ছু যাওয়া যাবে না মারা এখান থেকে মারা।
যে যার মতো বলবে একদম ঝামেলা আর করতে হবে না, মেটাতে হবে ব্যাপারটাকে, ঠিক আছে?
যা হয় গরমে গরমে নরমে কিচ্ছু হবে না মারা।
লাইটও হবে মারা।
গরমে আলু ভাতে ভালো সিপ সিপ করে যাবে মারা, মাখা যাবে গরমে আলু ভাতে মারা ভালো সিপ করে যাবে।
গান মারিয়া তোমার তেলে মাখাই নি মারা, রডটা রেডি করা আছে। চলো চলো, হ্যাঁ চলো চলো চলো
হ্যাঁ ভিডিও করো, ভিডিও করো, করা যাবে না।
চলো, আমাদের কাজটা করতে দাও, আমাদের কাজটা করতে দাও, ঠিক আছে?
চলো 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 চলো
আপনি ঠেলছেন, গায়ে হাত কেন দিচ্ছেন?
এ ভাই চলো,
আপনি গায়ে হাত কেন দিচ্ছেন? আমি যাবো না ওদিকে, আপনি কেন আমাকে ঠেলে নিয়ে যাচ্ছেন? কেন ঠেলছেন আপনি আমাকে?
এ ভাই চলো,
ঠেলছেন কেন আপনি আমাকে?
সাইডে সাইডে
আমি যাবো না ওদিকে, আপনি কেন ঠেলছেন?
তাহলে সাইডে যেখানে যাবে এখানটা খালি করো, এখানটা খালি করো, এখানটা খালি করো, এখানটা খালি করো,
কেন খালি করবো? কেন করবো?
এখানটা খালি করো।
ভদ্রভাই আপনাকেই তো বলছি, আপনি কেন গায়ে হাত দিচ্ছেন?
এ ভাই গায়ে হাত দেয়নি, ভুলভাল কথা বলছো।
ভদ্রভাই বলছি, আপনি গায়ে গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন হাত দিচ্ছেন?
তোমার তোমার কে তোমার কে গায়ে হাত দিচ্ছে?
ভদ্রভাই
ওটা কেন বলছো যে গায়ে হাত দিচ্ছে? কে গায়ে হাত দিচ্ছে?
ওই তো উনি তো গায়ে ঠেলে ঠেলে নিয়ে আপনি এক মিনিট স্যার, রাগ করবেন না, আপনাকে যদি এইভাবে আপনি নিয়ে চলে যান,
তোমাকে তো ভদ্রভাবে বললে ভাই তুমি সাইডে আসো, এটা বলেছি আমি তো। এটা হ্যাঁ আমি ও তো বলেছে তোমাকে, বলে ভাই সাইডে এসো, এটা এটা তোমাকে কেউ গায়ে হাত দেয়নি, গায়ে হাত দেয়নি তোমাকে, তোমাকে কেউ গায়ে হাত দেয়নি, ঠিক আছে?
আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনাকে এইভাবে ঠেলে নিয়ে কেন নিয়ে যাচ্ছেন?
বাস চলুন, চলো।
ভুল মেসেজ দিও না ভাই, ভুল মেসেজ দিও না। তোমাদেরকে বারবার কারণ রিকোয়েস্ট করছি যে কারা কথা বলে কজনকে ডাকো।
এই যে আমি একে
আমরা কিন্তু শোনো ভাই, আমরা বারবার আমরা কি বলছি শোনো, আমরা প্রথম থেকে বারবার কিন্তু বলছি যে ভাই যেটা হয়েছে তোমাদের কম্প্রোমাইজের কথা কেউ বলছে না, যেটা কম্প্রোমাইজের কোনো বিষয় নয়, কম্প্রোমাইজের বিষয় নয়, যেটা তোমাদের অভিযোগ আছে তোমার অভিযোগটা দাও, তারপরে বাকি যেটা প্রথম থেকে বলছি আমরা প্রপার ইনকোয়ারি করে কি আছে কি না আছে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বলো না কম্প্রোমাইজ করবে, ঠিক আছে, আমরা কম্প্রোমাইজের কথা আসছি, এখানে কম্প্রোমাইজের কথা আসছি, তাহলে কি আসছে কথা?
তোমরা তো কেউ যে যার মতো বলে যাচ্ছ, সমস্যার সমাধান হবে বলে গেলে একটা সমাধান হবে
তাহলে তোমরা আগে এই কিচ্ছু হবে না।
চিন্তা ভাবনাটা তখন মারা গেছে।
লাঠি চার্জটা কেন করবো?
তখনই কি আপনারা ইনকোয়ারি করেছিলেন?
তখনই কি আপনারা ইনকোয়ারি করেছিলেন?
আপনাকে লাঠি চার্জটা কে করতে দিয়েছিল?
কে বলেছিল?
আমি লাঠি চার্জের সময় কি আপনারা অভিযোগ করেছিলেন?
করার জন্য কে বলেছিল?
লাঠি চার্জ কে করতে বলুন?
আপনারা এখন বুঝাচ্ছেন এসে, যখন মারলো তখন বললেন না।
আগে যখন ইনকোয়ারি করতে পারেন না
যে কটা ক্লাব আছে, যে কটা ক্লাব আছে একজন করে ডাকো, আমরা কথা বলি, তোমরা সেটাও পারছো না।
আমরা সেটাই করছি, আমরা সেটাই করার চেষ্টা করছি, সেটাই করার চেষ্টা করছি, কিন্তু উনি আমাকে ঠেলে ঠেলে চলে যাচ্ছে কেন করছে?
দেখো আমাদের আমাদের এরিয়া তো খালি করতে হবে ভাই, আমাদের এরিয়াটা
দু ঘন্টা ধরে
হোক না, হোক না, আমাদের
বাচ্চা কোনো আঘাত আঘাত
ভাই শোনো না,
দু ঘন্টা ধরে
ডাকো
বাচ্চা ছেলেকে মারলেন না আপনারা?
তখন তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, সেটা বলতে হবে। তোমাকে দেখে মনে হবে তুমি কথা বলতে পারো যদি না পারো, সবার মতো কথা বলতে হবে। কাউকে তো নিয়ে আসতে পারবে না।
স্যার পারমিশন করা ভুল হয়েছে আমাদের, পারমিশন করা ভুল হয়েছে আমাদের।
কিচ্ছু হবে না
কে দিল?
বাড়ি যাও,
আরে মেশিনের পয়সাগুলো দিয়ে দেবো না, আমরা কিচ্ছু বলবো না।
পয়সা লাগবে না তো, পয়সা লাগবে না বলে দিত স্যার,
আমি কি বলবো, যে মাইক সে ছাড়বে কি তুই বল?
আরে সেটা খালি না করলে কিন্তু
ছেড়ে দে না, ছেড়ে দে না, স্যার স্যার আর আসবে না। কিছু হয়েছে কথাবার্তাই বলবো, অন্য কথা বলবো না। এ ভাই, এ আর কিছু বলতাম না, ছেড়ে ছেড়ে, আর কিচ্ছু বলতাম, ছেড়ে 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 এ ছেড়ে দে, কিছু বলতাম না, ছেড়ে ছেড়ে ছেড়ে, এ কিছু বলতাম না, ছেড়ে ছেড়ে ছেড়ে, এ ছেড়ে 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 ছেড়ে। আমার কথাটা শোন, আমার কথাটা শোন,
এখান থেকে যাবো না কিন্তু, রোড জাম হয়েই থাকবে।
সাইডে গিয়ে কথা বলো।
আমার কথাটা শোন।
এই।